দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস টুয়েলভের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড সেমিস্টারের জন্য বাংলা বিষয়ের মডেল কোশ্চেন পেপার এইট আমি দেব। আশা করি এটি তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য খুবই উপকারী হবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওগুলোকে একটু বেশি বেশি শেয়ার করবে আর ভিডিওগুলোতে কমেন্ট ও লাইক করবে। এগুলো তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি। চলো পড়াশোনা শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্ন, খেমটা আসছে কোথা থেকে? উত্তর হবে কলকাতা থেকে। দু নম্বর প্রশ্ন, মঙ্গলা গাই একটি এঁড়ে বাছুর প্রসব করেছিল, মুখোপাধ্যায় মহাশয় তার নাম রেখেছিলেন কার নামে? উত্তর হবে ডেপুটি বাবুর নামে। তিন নম্বর প্রশ্ন, রসুলগঞ্জের মেলা হতো কতদিন ধরে? উত্তর হবে সপ্তাহব্যাপী। চার নম্বর প্রশ্ন, আদরিণীকে দেখতে যাবার গাড়ি কখন ছাড়লো? উত্তর হবে রাত্রি দশটায়। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, সর্বশুদ্ধ ড্যাশ টাকা ব্যয় করিয়া এই পাঁচটা টাকা জরিমানা হুকুম রহিত করিয়াছিলেন, সতেরোশো টাকা হবে ওই ড্যাশে। ছ নম্বরে দেখো, যে বাক্যের সঠিক ক্রম করতে বলেছে, চারটা বাক্য আছে, তার মধ্যে কোনটা প্রথমে হবে? তিনেরটা প্রথমে হবে, দুইয়েরটা দুইই হবে, তারপরে চারেরটা তিনে হবে, আর একেরটা চারে হবে। ঠিক আছে, গয়ের অপশানটা। তারপরে দেখো সাতের দাগে ক স্তম্ভ ক স্তম্ভ মেলানো আছে, এখানে কয়ের অপশানটা হবে একের সাথে সি, দুইয়ের সাথে ডি, তিনের সাথে বি, চারের সাথে এ। আট নম্বরে দেখো, একটি ঘটিতে জল লইয়া সভয়ে সভয় পদক্ষেপে বাহির হইয়া আসিলেন কে? উত্তর হবে জয়রাম মুক্তারের জ্যেষ্ঠ পুত্রবধূ। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো, যার যেরকম সুবিধা। ন নম্বর প্রশ্ন দেখো, কোন পথ ভাবায় তোমাকে? উত্তর হবে অন্য পথ। দশ নম্বর প্রশ্ন, দিগন্ত প্রেরণা ধর্মকার? উত্তর হবে আইনস্টাইনের। এগারো নম্বর প্রশ্ন দেখো, চার বিবৃতি আছে আর কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ আর দুটোই সঠিক, আর কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, তার মানে এর অপশানটা ঠিক, কয়ের অপশানটা। বারো নম্বর প্রশ্ন, রাজপুত্রের দিগ্বিজয়ের দুটি আশীর্বাদ হলো কি? বিশ্বাস ও ভালোবাসা। তেরো নম্বর প্রশ্ন, এই জাদু অশ্ব সিন্ধু জলতা কিরূপে সাজে? উত্তর হবে সপ্তডিঙায়। চোদ্দ নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রাজপুত্র নিশ্চিত পৌঁছবে কোথায়? উত্তর হবে খরজুরের দ্বীপে। পনেরো নম্বর প্রশ্ন, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ড্যাশ? উত্তর হবে ভালোবাসা। ষোলো নম্বর প্রশ্ন, দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা ড্যাশ ছাঁদি বিশেষণও নয়। উত্তর হবে দু হাজার, ওই ড্যাশটাতে বসবে। সতেরো নম্বর প্রশ্ন, স্বামীজির মতে বুদ্ধিমান অবশ্যই কোন ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন? উত্তর হবে কলকাতার ভাষা।
আঠারো নম্বর প্রশ্ন, হীরামতির সাজ পরানো ঘোড়ার উপর কাকে বসালে ভালো লাগ দেখায় না? উত্তর হবে বাঁদরকে। উনিশ নম্বর প্রশ্নে দেখো, এখানেও বাক্যের সঠিক ক্রম করতে বলেছে, চারটা বাক্য আছে, তার মধ্যে দুইয়েরটা হবে একে, চারেরটা হবে দুইয়ে, একেরটা হবে তিনে, আর তিনেরটা হবে চারে। এখানে কুড়ি নম্বর প্রশ্নে আবার চারটা বিবৃতি আছে, তার মধ্যে সত্য মিথ্যা তোমাকে বার করতে হবে। তার ঘয়ের অপশানটা দেখো ঠিক হবে, আমি দাগ দিয়ে রেখেছি। প্রথমেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা। একুশ নম্বর প্রশ্ন, দুর্পদ কোন কোন বারে মায়ের নামে উপোস করে? উত্তর হবে মঙ্গলবারে শুক্রবার। এটা একুশ নম্বর প্রশ্ন ছিল। এরপরে বাইশ নম্বর প্রশ্ন দেখো, বাইশ নম্বরে বিবৃতি আছে আর কারণ আছে। বিবৃতি কারণ দুটোই সঠিক, আর কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা, তার মানে কয়ের অপশানটা ঠিক। তেইশ নম্বর প্রশ্ন, আমাদের দুজনের হাতগুলোই লাগবে কিসের জন্য? ধুয়ে মুছে আগুন বানাবার জন্য, গয়ের অপশানটা। চব্বিশ নম্বর প্রশ্ন, যারা স্থানে অস্থানে বেঁচে পড়তে এসেছে তাদের কোথায় বাসা বানাতে আটকায়নি? উত্তর হবে পাথরে ফাটলে। পঁচিশ নম্বর প্রশ্ন, কাকে কি নেওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে ঝুড়ি। তারপরে দেখো ছাব্বিশ নম্বরে যে ডায়াগ্রামটা আছে তার মধ্যে তিনটে তিন দিকে তীর চিহ্ন দিয়ে জিনিস আছে, মাঝখানটা জিজ্ঞাসা চিহ্ন আছে, সেখানে বসবে নোয়াম চমস্কি। তিনি সার্বজনীন ব্যাকরণ, L A S, L A D এগুলোর সাথে যুক্ত ছিলেন। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ভাষার কেন্দ্রীয় চরিত্র বিন্যাস এবং তার গঠন প্রণালী আলোচিত হয় কোথায়? উত্তর হবে প্রধান ভাষা বিজ্ঞানে। আঠাশ নম্বর প্রশ্ন, শৈলীর পরিবর্তন ঘটে কোথায়? রচনা বিশেষে। উনত্রিশ নম্বরে দেখো ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলানো আছে, খয়ের অপশানটা এখানে ঠিক হবে, একের সাথে বি, দুইয়ের সাথে ডি, তিনের সাথে এ, চারের সাথে সি, এটা মিলবে। তারপরে দেখো তিরিশ নম্বর প্রশ্ন, শ্বাসঘাত, দৈর্ঘ্য, জ্যোতি ও সুর তরঙ্গ এগুলো কী ধরনের ধ্বনি? উত্তর হবে অবিভাজ্য ধ্বনি। একত্রিশ নম্বর প্রশ্ন, বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে তৈরি ধ্বনিগুচ্ছের সংখ্যা কয়টি? উত্তর হবে দুশোটির বেশি। বত্রিশ নম্বর প্রশ্ন, কলম শব্দের আদি অর্থ স্বর বা খাগ, পরিবর্তিত অর্থ হলো লেখনী। এই শব্দটি শব্দার্থের কোন ধারার অন্তর্ভুক্ত? উত্তর হবে শব্দার্থের রূপান্তর। তারপরে তেত্রিশ নম্বরে দেখো, ফুল বলতে কবি ফুল বলতে বুঝি গোলাপ, জুঁই, পদ্ম, টগর, জবা ইত্যাদি। এটি শব্দের কোন অর্থের অন্তর্ভুক্ত? উত্তর হবে ব্যাপকার্থতা। চৌত্রিশ নম্বরে দেখো, শব্দার্থের প্রধান দুটি ভাগের প্রথমটিকে বলা হয় সাধারণ অর্থ আর দ্বিতীয়টিকে বলা হয় নিদর্শন, গয়ের অপশানটা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, শব্দার্থের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার নিদর্শন হলো? উত্তর হবে থিসরাস। ছত্রিশ নম্বর প্রশ্ন, নবজীবনের গান রচনা করেছিলেন কে? উত্তর হবে জ্যোতিরিন্দ্র মৈত্র। সাঁইত্রিশ নম্বরে দেখো, ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলানো আছে, তার মধ্যে ঘয়ের অপশানটা ঠিক হবে, একের সাথে ডি, দুইয়ের সাথে সি, তিনের সাথে এ, চারের সাথে বি।
ঠিক আছে, এগুলো তোমরা স্ক্রিনশট নাও বা পজ করে করে খাতায় তোলো, বারবার কিন্তু বলছি। আটত্রিশ নম্বর প্রশ্ন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্সের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে মেঘনাদ সাহা। উনচল্লিশ নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি ফুটবল ক্লাব হিসেবে পরিচিত কোনটি? উত্তর হবে শোভাবাজার ক্লাব। আর চল্লিশ নম্বর প্রশ্ন, দোলা বন্দ্যোপাধ্যায় ও তার ভাই রাহুল বন্দ্যোপাধ্যায় কোন খেলার সঙ্গে যুক্ত? উত্তর হবে তীরন্দাজি। এই ছিল আজকের মডেল কোয়েশ্চেন পেপার এইটের প্রশ্ন উত্তর থার্ড সেমিস্টারের জন্য রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ থেকে। আশা করি এটি তোমাদের উপকারে আসবে। তোমাদেরকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে এবং আমার ভিডিওকে লাইক, কমেন্ট ও শেয়ার করার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো।